ডিম কয়টা আছে?
সমান আছে নি? হ্যাঁ, বড় আছে, ছোট আছে, সমান আছে নি? আপনার হাতের রং সমান আছে।
আরে বোন, বড় কয়টাই আছে? আর
আমরা হিসাব করি না, আমরা বড় হিসাব করি না, ছোট হিসাব করি না, শুধু গুনছি যে 102টা।
কত রে মাসি, কত? ও মাসি, ও কত করে, কত করে হলে দিবেন?
হ্যাঁ,
ভাই
আমি বললাম তো 30 টাকা করে।
পার পিস 30।
হ্যাঁ, পিস 30।
আপনি কত বলছেন? আপনি কত বলছেন?
আর জোড়া কইছি 30।
জোড়া 30 বলছেন। এক কেজি হবে না একটা?
না, আধা কেজি ডিম খাওয়া।
হ্যাঁ, আধা কেজি হবে।
হ্যাঁ বলছি, এখন তুই 35 টাকা জোড়া বেশিবি নি?
না,
হ্যাঁ
35, 35 জোড়া কত? নয় বড়
হ্যাঁ দিবে না?
আমরা কোনো বাসি নাই, ছোট বড় একেবারে মিস।
আচ্ছা হুন, এই 200 100 মাল আছে তো, 1800 যা। এ বোন 1800
বেগুন 1800 হইলে দিত গো, ইতারা লই যাবো কই যে।
দিবি না? আরো 100 দিস, 1900 দি দি, যা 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 দি দে। এলো যা।
আপনার কথাইয়া থাক আর কথাইয়া থাক, 2000 দিব।
আরে বোন 100 টাকা তো রাই খাইছি।
আমরা যাই, এখন আছে যে 110 টাকা গাড়ি ভাড়া, এখন চাইতে
100 টাকা চা খামো।
এ যা যা লই যা, দনকা দৌড়া দৌড়ি করে লই যা, যা।
আবার 110 টাকা লাগবে।
এই গাড়ি কি
নাহলে গাড়ি ব্যাগ দে, ব্যাগ দে। ব্যাগ দিচ্ছে, ব্যাগ দিলে এটা করবো কোন দিকে? সেটা লই যা, যা যা।
2000 হলে নিতে হবে।
আরে 100 কম রাখো।
ওদের 100 চা খামো, চা খামো কইছি না।
2000-এর লগে দরকার করলে আরো 200 দিব।
আমরা গাড়ি ভাড়া খুঁজতেছি, এখন দিছে 110 টাকা, আবার যাইতে লাগবে 110 টাকা।
গাড়ি বহুত দূরে তো, আবার গাড়ি করে নিতে হবে না কিন্তু।
আমারও আছে যে কষ্ট, খেদা দরকার না, আবার আছে, আবার নিয়ে আসবো,
যা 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 লই যা, লই আয় আসি, তুই লই যা বোন
আবার আছে।
আপনারা আসছেন কোথা থেকে?
ফেনীর থেকে।
এমনি থেকে। আচ্ছা,
দাঁড়া
2000 2000 বরাবর না,
পার পিস প্রায় 0.75 কেজি হবে তো এগুলা, 0.75 কেজি হবে প্রায়।
দিত না, দিতে আলি
2000 লাগবে বরাবর।
যা।
দুইটা বাদ দিয়ে দিস,
কয়টা আছে মোট? কয়টা?
102টা।
102টা। বিক্রি হয়েছে কত? 2000।
2000।
2000। খুশি নাকি? খুশি নাকি?
খুশি না হবো না।
কত করে ভাই?
60 টাকা জোড়া।
জোড়া 60। কাঁঠাল কাঠ, কাঁঠাল
কাঁঠাল কাট
আপনারগুলো কত জোড়া?
জোড়া 30 টাকা।
30।
এটা কত? কত এটা কত?
কেজি দেবে না, ব্যাগুলো
এ কি কেজি হিসাব?
না কেজি না, মনে করো কেজি হিসাব মনে করো গড়ে।
বেগুন কত?
এখন 1500।
1500। মা ব্যাপারে মূলাইছে নি?
ব্যাপারই আছে,
ব্যাপারে মূলাইছে এ পর্যন্ত? আরো আছে নি বাড়িতে? আরো আছে? ও, কোন দি বাড়ি মামু? ও প্রিয় দর্শক, খাগড়াছড়ির গুইমারার হাটে আজকে আমরা দেখতে পাচ্ছি খেজুরও উঠেছে। এখানকার পাহাড়ি এলাকায় যে খেজুর সেগুলো এই বাজারে পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। সেই সাথে কলা, কাঁঠাল, আম, লিচু তো আছেই, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। মামু তিনকে কত?
তিনজনে তিনজনে লোন 1000 দিয়ে দে।
হ্যাঁ কত? তিনকে 1000। একটা কয় কেজি ওজন হইব?
কি জানি ক কেজি হইব, 15 কেজি হইব, 20 কেজি হইব।
এক এক। মামু কয়টা আনছে?
এইতে
10টা। কত?
কত দিবে গো?
600। মামুর গুণ বড় বড় আছে কেন? কলা কার কলা? তুমি কি আনিয়ে মামু? কাঁঠাল কত? এগুলো কত? কত বেশিব?
ঠিক আছে, 21 গা আছে 500।
হ্যাঁ 21টা কত? 500। 21টা কাঁঠাল উনি দাম চাচ্ছে 500 টাকা। একটু সাইজে ছোট। এই সাথে বাজারে আসতে শুরু করেছে অল্প অল্প করে কাঁঠাল, আম, বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী আপনাদের সেটি দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ির গুইমারা বাজার থেকে। আজকের বাজারে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ফল ফলাদি উঠেছে। বিশেষ করে এখানকার এই সাইডটিতে কাঁঠাল, আনারস, আম, বিভিন্ন ধরনের আরো নাম জানা অজানা বিভিন্ন পণ্য সামগ্রী উঠেছে। আজকে আমরা সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং এখানকার বাজারের আজকে দাম জানার চেষ্টা করছি। ওগুলো কি জাম? এ জাম কত? এটা কত? মানে আনারস কার আপনার? আনারস কত? জোড়া 60।
দাও এই দিকে দাও, দুই মাথা দাও।
আপনি কত নিচ্ছেন? কত করে নিচ্ছেন?
50 টাকা জোড়া।
জোড়া 50।
দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী বাজারে নিয়ে আসা হচ্ছে সকালবেলা। আজকে শুক্রবার, ঈদের আগের দিন। এখানে নানান ধরনের ফল ফলাদি আসতে শুরু করেছে। আমরা কিছু পণ্যের দাম আপনাদের জানানোর চেষ্টা করব।